Welcome to my blog. আমি Papia's world Papiya বলছি। দেখুন আমাদের রানী আর রাজা। আসো। ওর মা আর মামারা সব গেছে, মামা মাসি সব বেরিয়েছে রাত্রিবেলা। আসো আসো, কানতে হবে কেন? কাঁদছো কেন? কান্নার কি হলো? এখানে বসো, এখানে চুপ করে বসো, বসো চুপ করে। কানতে হবে কেন? কান্নার কি আছে? হুম, তুই তো একদম মারপিটে ফার্স্ট।
আরে বাবা রে,
ছোট বোনকে কেউ মারে? ছোট বোন কত ভালো, ছোট বোনকে কেউ মারে? ছোট বোন রোগা হয়ে গেছে।
ও মা।
কি দেখছিস তুই? তোদের কিউরিওসিটি আছে তো। আসো। রাজা রানী বসে আছে, ওর মা আসবে কখন, তার জন্য ওদের বেরোতে দিই না। ওর খুব কিউরিওসিটি আর তেমন গায়ের জোর, সেই আন্দাজে ওর বোনটা খুব শান্ত। আমার রানী নাকি? এটা রানী খুব ভালো, রানী খুব শান্ত। রানীকে আমার খুবই পছন্দ। একটু মারলে পরে চিৎকার করে। ওই যে এসছে। কি তোমার মা কোথায় গেছে? এখন বেরিয়ে লাভ হবে না, মা আসুক। হ্যাঁ, বসে বসে ঘুমাচ্ছিলি কেন? ও একটু বোনের সঙ্গে কথা বলো। কত কথা, কত কথা শিখেছে আমার সন্টু। তোমার দাঁত ওঠেনি? আমাকে কামড়াবি, আমাকে কামড়াবি নাকি? আমাকে কামড়াবি নাকি তুই? দুজনে আমাকে কামড়ালে আমাকে ইঞ্জেকশন দিতে হবে, জানিস না? তোর বোন তো কামড়ায় না।
আয় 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 আয়, দেখি তোর মা এসছে কিনা। কি অবস্থা, ওর বোনটাকে কি মার মারে। ওর বোনটা রোগা পারে, যখন পারবে না তখন চিৎকার করবে। এত দুরন্ত এসব ছেলে পুলে, এদের রেখে কোথায় যাবে? ওর মা তো আরামসে গেছে ঘুরতে। এই এই, মারপিট করবি না, এই বোনকে মারে না। বোন চেষ্টা করে, পারে না কেউ সঙ্গে। না, আসো আসো আসো, আয় আয়, চলে আয়। এবার ধরেছে ওর বোন, পেছন দিয়ে অ্যাটাক করেছে। রোজ রাত্রে মারপিট করবে আর ঠেকাতে হবে আমার। আজকে তবু ভালো যে আমাদের সোনু নেই, সোনু থাকলে আর এক গন্ডগোল। আয় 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 আয়, চলে আয়। বোনকে মারিস না, এই মারপিট দেখতে ভালো লাগে না। ওসব মারপিট করলে ওরা বড় হয় তাড়াতাড়ি। আয় আয়, আয়, চলে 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 আয় টুনটুনি, আয় আয় আয়। সব এখানে বসে আছে। আয় শোনু, আয় আয় আয়। ওর ভরসায় কেন তুই বসে থাকিস? আয় আয় আয়। দেখছেন বসে আছে, ওকে আনতে হলে একটাই। আয় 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 আয়। তোর কি হয়েছে? চুপ করে বসেছিস? আয় আয় আয়। বসে আছে। আয়।
ওই সোনু ওরা না আসলে, স্প্যানিয়াল না আসলে ও ঢুকবে না। ও চোখে ভালো দেখতে পায় না বলে ওর বেশি দূর এগোয় না। আয় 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 শোনো সবাই ঢুকে যা, আয় আয় রানী আয়, তোদের বিছনায় শুয়ে পড়, আয় বিছনা, এই যে বিছনা করা, আসো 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 সবাই, আমি লাইট নিভিয়ে দেবো, বিছনায় শুয়ে পড়। আসো, তুই তো ঝিমোচ্ছিলি, তুই কেন শুচ্ছিস না? যাও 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 বিছনায় যাও, যা বিছনায় যা। লাইটটা নেবালে তাহলে বিছনায় শোবে। আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, এই আশা রাখি। দুধ দেওয়া হয়েছে দেখেন, লাইটটা যেই নেভাবো তখন ওরা যার যার জায়গায় শুয়ে পড়বে। যতক্ষণ না লাইট না নেভাবো ততক্ষণ ওরা বিছনায় শোবে না। ওদের দেখেন বিছনা রোজ কেচে পরিষ্কার করে রাখি। এই রাজা কি শো, রাজা যা, যা শো, রাজা যা শুয়ে পড়। ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার। ওই দেখেন রানী এসছে, ওরা জানে ওরা কোথায় শুতে হবে। নমস্কার।